কি এমন ঘটলো, মাত্র ৪২ বছর বয়সেই জীবনের সমস্ত আলো নিভে গিয়ে নেমে আসলো ঘন কালো অন্ধকার। নদিয়ার আরাংঘাটার মাঠ নারায়ণপুরের ৪২ বছরের সঞ্জীবন মণ্ডল দিনমজুরের কাজ করে স্ত্রী, দুই ছেলে, এক মেয়েকে নিয়ে কোনোরকম ভাবেই ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। কিন্তু ৭ মাস আগে জ্যৈষ্ঠ মাসের কোনো একদিনে তার জীবনে নেমে আসলো ঘন কালো অন্ধকার। দিনমজুরি খেটে কোনো রকমে সংসার চালাতেন, গ্যাস কেনার সামর্থ্যটুকু তার ছিল না। তাই খড়ি জোগাড় করে কাঠের উনুনে রান্না করেন তার স্ত্রী। তিনি জানতেন খড়ি জোগাড় না করতে পারলে সেই দিনের জন্য রান্না বন্ধ হয়ে যাবে তাদের। সেই ভেবেই ৭ মাস আগে খড়ি কাটবার উদ্দেশ্যে নিয়ে গাছে উঠেছিলেন তিনি। হঠাৎ পা পিছলে নিচে পড়ে গিয়ে তার কোমরের হাড় ভেঙে যায়, পায়ের শিরা ছিঁড়ে যায়। কলকাতার আরজিকর হসপিটালে দীর্ঘদিন চিকিৎসা করেও হাঁটবার ক্ষমতা তিনি হারিয়ে ফেলেছেন। ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন, ফিজিওথেরাপি করতে বলেছেন, কিন্তু যাদের একবেলা খাবার জোগাড় করতে লোকের কাছে হাত পাততে হয়, খিদের জ্বালায় রাতের বেলায় ঘুম আসে না, তাদের কাছে ওষুধ কেনাটা এখন বিলাসিতার মতন। সঞ্জীবনবাবুর দুই ছেলে, এক ছেলের বয়স ১৮ আর এক ছেলে ১৬। এই বয়সে সবাই যখন ব্যাগ কাঁধে বন্ধু বান্ধবীদের সাথে স্কুলে যায়, তখন তার ১৮ বছরের ছেলেটি পরিবারের সবার মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য লোকের দৌড়ে দৌড়ে ঘুরে বেড়ায় একটা কাজের জন্য, সেটা রাজমিস্ত্রির জোগাড়ে হোক কিংবা নোংরা ফেলার কাজ। ১৮ বছর বয়সেই ছেলেটি আজ বুঝে গেছে কাজ করে পয়সা না নিয়ে গেলে না খেয়ে মরতে হবে পরিবারের সবাইকে। তবুও প্রতিদিন কাজ হয় না, যেদিন কাজ হয় সেই দিন খাওয়া জোটে, যেদিন কাজ হয় না সেদিন পুরো পরিবারকেই না খেয়ে দিন কাটাতে হয়। পয়সার অভাবে ওষুধ কিনতে পারছে না, ওষুধের অভাবে সঞ্জীবনবাবু দাঁড়াবার ক্ষমতাটুকু হারিয়ে ফেলেছে, ১০ পা হাঁটবার ক্ষমতা আজ তার নেই। তাই তো পরিবারের পক্ষ থেকে ARANG NEWS-এর মাধ্যমে সবার কাছে করুণ আর্তনাদ, কোনো সহৃদয় ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে তারা মানুষটার চিকিৎসা করাতে পারবেন। না হলে চিকিৎসার অভাবে মাত্র ৪২ বছর বয়সেই সঞ্জীবন মণ্ডলের জীবনের প্রদীপ নেভার পথে এগিয়ে যাবে এক পা এক পা করে।
আমি আগে ভালো ছিলাম, আমি দিনমজুরি কাজ টাজ করতাম। হঠাৎ একদিন গাছে উঠলাম জ্বালানি কাটতে কাটতে গিয়ে আমি হচ্ছে কি যে পা ফসকে গাছ থেকে পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরে আমার এরকম হয়ে গেল। আমার আর্থিক অবস্থা এখন খুবই খারাপ। দুই ছেলে নিয়ে আমি এখন চলতে পারি না। আমি উঠে দাঁড়াতে পারি না। আমি ওষুধপালা ঠিক মতন কিনতে পারছি না। কেউ যদি পারেন আমাকে একটু সাহায্য করবেন।
কোথায় ডাক্তার দেখাচ্ছেন আপনি?
আমি আরজি করে ডাক্তার দেখাতাম।
ডাক্তারবাবু ওষুধ লিখেছে, সেই ওষুধ কি আপনি কিনে খাচ্ছেন এখন?
সব দিন আমি কিনতে পারি না।
কেন কিনতে পারেন না কেন?
পয়সাই কুলাতে পারি না, পয়সা কড়ি নেই, ছেলেরা কাজকর্ম করতে পারে না।
এখন অসুবিধা কি হচ্ছে আপনার?
অসুবিধা এখন উঠে দাঁড়াতে পারি না, ওষুধপালা ঠিক মতন কিনতে পারছি না, খাওয়া দাওয়া ঠিক মতন হচ্ছে না, এই অসুবিধা।
ডাক্তারবাবু কি বলেছিল আপনাকে ফিজিওথেরাপি করার জন্য?
করার জন্য বলেছিল, কিন্তু আমি তো পয়সাই করতে পারছি না।
সংসার চলছে কিভাবে এখন?
ভিক্ষা শিক্ষা করে চলছে এদিক ওদিক করে। আমি একটু সাহায্য চাইছি,
কেমন সাহায্য কি বলতে চাইছেন?
যে যেমন পারবে। আমি একটু ওষুধপালা কিনবো, একটু সুস্থ হতে চাই আমি।
উনি গাছ থেকে পড়ে গেছিলো।
এখন কি অবস্থা?
এখন এই যে হাঁটতে চলতে পারে না।
তাহলে সংসার চলছে কি করে আপনাদের?
ওই ছেলে দুটো যা নিয়ে আসে তাই চলে। ওষুধপালা কিনতে পারি না ঠিক মতন। তারপরে মেসেজ টেসেজ করার কথা বলে যে সেসবে তো পয়সা কড়ি লাগে, আমরা পাবো কোথায় অত পয়সা কড়ি? প্রত্যেক মাসে মাসে ডাক্তার চেক আপ করতে হয়, কিন্তু পারি না সময়তে যেতে। আমারও শরীর ভালো না, আমিও দুবেলা বুকে ব্যথায় বুকে ব্যথাই করে আমার চিকিৎসা হতে পারি না ওনার জন্যে। পায়খানায় বিছাবো না, সব বিছনায়।
তাহলে সংসার চলছে কি করে এখন তাহলে?
ওই ছেলে দুটো কোনো রকম কাজ করে সেইভাবে চলে, চেয়ে চিনতে হয়।
ভিক্ষা শিক্ষা করে চলে।
সাধারণ মানুষের কাছে আপনি কি চাইছেন?
আমি চাইছি যে সবাই যদি একটু সাহায্য করতে পারে তাহলে আমাদের একটু উপকার হয়।
কিন্তু প্রতিবেশী কি অবস্থা কি দেখতে পাচ্ছেন এখন?
হ্যাঁ, আমি প্রতিবেশী। ও অবস্থা খুবই খারাপ, বাচ্চা ছেলে কাজ করতে পারে না। আমি দুটো স্কুলে ভাত আনি, মাঝে সাঝে দিই, ওই করেই চলে ওরা। কী করবে, ও দেয় তাই খায়। ওসব হ্যাঁ, আগে ভালো ছিল।
আগে উনি ভালো ছিল?
এই জ্যৈষ্ঠ মাসে খড়ি ভাঙতে গিয়েছে, বাড়ি জ্বালানি নেই, এই জ্বালানি পাততে গিয়ে ওই অবস্থা।
কেউ সাহায্য টাহায্য করছে কোনো?
এখন আর কেউ করে না। যাই আগে প্রথম দু একদিন এও দিয়েছিল, এখন এই দুটো ভাত মাত কেউ দেয়, টাকা পয়সা দিয়ে কেউ সাহায্য করতে পারে না। সবাই অচল এখানে, জন ঘাটার পর কাজ। ও জন ঘাটতো আগে।
আড়ংঘাটা থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.